শীতকালে যেমন পালং শাক পাওয়া যায়, সারা বছর কিন্তু পাওয়া যায় না। তাই শীতকালে যখন পালং শাক পেয়েছি, এখন তো নানানভাবে খেতে হবে। তাই আজ শেয়ার করব palok ponir paratha. নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। palok ponir paratha বানাবার জন্য প্রথমে আমরা পালং শাক একটু ব্লাঞ্চ করে নেব। যেমন ধরুন আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি, আর জলের মধ্যে পালং শাক আগের থেকে ধুয়ে রেখেছিলাম, এক মুঠি মতো পালং শাক দিয়ে দিলাম, বা একটা বাঞ্চ বলতে পারেন পালং শাকের দিয়ে দিলাম। খুবই অল্প পালং শাক দিয়েছি। জলের মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমরা কিন্তু শাকটাকে ফোটাবো না, একদম গরম জলে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে নামিয়ে নিতে হবে, তাহলে কালারটা সুন্দর বজায় থাকবে। এখানে ঠান্ডা জলে আমি নামিয়ে রেখে দেব পালং শাকটাকে। পালং শাকটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সার জারে নিয়ে নেব ব্লেন্ড করার জন্য। তো এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে পালং শাকগুলো দিয়ে দেব। জল থেকে ছেঁকে নিয়ে দিয়ে দিলাম। আর বেশি জল দেওয়া যাবে না, কেন কি বেশি জল দিলে বেশি পাতলা হয়ে যাবে। আমি যে পরিমাণে বানাবো সেই পরিমাণে পালং শাক নিয়েছি। পালং শাকের সঙ্গে আমি এখানে 2 ইঞ্চি আদা দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো করে ব্লেন্ড করে রেখে দেব। দেখুন এইভাবে একটা পেস্ট মতো বানিয়ে রেখে দিয়েছি। এখানে একটি পাত্রে আমি নিয়ে নেব 1.5 কাপ ময়দা। আপনারা কিন্তু আটা দিয়েও এই রেসিপি করতে পারেন, দারুণ হবে। ময়দাটা নিয়ে নেবার পরে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। তো এখানে কোয়াটার চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কিছুটা রিফাইন্ড তেল। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এখানে আমি 1 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল দিয়েছি। তো আপনারা বেশি মুচমুচে করতে চাইলে তাহলে কিন্তু 2 টেবিল চামচ দিতে পারেন রিফাইন্ড তেল, কিংবা ঘি বা ডালডা দিয়েও কিন্তু ময়ামটা করে নিতে পারেন। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি শুকনো অবস্থায়। এখন আমি পালং শাকের পেস্টটা দিয়ে দেব। পালং শাকের পেস্ট এতটাই বানাতে হবে যাতে আমরা পুরোটাই কাজে লাগিয়ে নিই, কেন কি অল্প একটু পালং শাক যদি বেঁচে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য সেইভাবে কিন্তু আমাদের বানিয়ে নিতে হবে। তবে আপনারা কম বেশি করে নিতে পারেন, যদি বেশি হয় তাহলে একটু ময়দা বেশি দিয়ে দেবেন। তো আমি যে পরিমাণে বানিয়েছি পালং শাকের, আমার একেবারে জল দিতে লাগবে না, সম্পূর্ণ পালং শাকের পেস্টটা নেওয়াতে আমার আর জল লাগেনি। তো এইভাবে সব পালং শাকের পেস্টটা নিয়ে ময়দাটা মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করে ঠেসে ঠেসে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু এই ডোটাকে একটু শক্ত রেখেছি আর 5 মিনিট ধরে কিন্তু ঠেসেছি। 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসের চুলাতে এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো 1 টেবিল চামচ রিফাইন্ড তেল।
তেলের মধ্যে দিয়ে দেব সাদা জিরা। এখানে আমি হাফ চায়ের চামচ সাদা গোটা জিরা দিয়েছি। দিয়ে দেবো আদা রসুন কুচিয়ে রেখেছিলাম 1 চা চামচ করে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম 4টে। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমনটা খেতে পারবেন। সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই, অল্প একটু নাড়াচাড়া করলেই হবে। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব, তবে ব্রাউন করে ভাজার কোনো দরকার নেই। একটু পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে গেলে তাহলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর সঙ্গে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি এখানে কোয়াটার চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। আবারও বলছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বেশি মশলা দেবার প্রয়োজন নেই, এখানে আমি যে জিনিসটা দিয়ে বানাচ্ছি সেটাতেই খুব সুন্দর স্বাদ এসে যাবে। খুব বেশি মশলা দিলে এই পরোটা খেতে ভালো লাগবে না। তো আমি এখন দিয়ে দেব পনির। পনির আমি গ্রেট করে রেখেছিলাম, এটা আমুল পনির দিয়েছি, বাড়িতে বানানো নয়, কেনা পনির দিয়েছি। তো আপনারা বাড়িতে বানিয়েও কিন্তু সেই পনির এইভাবে ব্যবহার করতে পারবেন। ভালো করে নাড়াচাড়া করে নেব, খুব বেশি শক্ত করে ভাজবো না, একটু নরম থাকতে থাকতে আমাদের নামিয়ে নিতে হবে। দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই অল্প মশলাতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো আপনারা চাইলে আরও মশলা দিতে পারেন, আর এইভাবে কিন্তু করে দেখবেন খুবই ভালো টেস্ট হয়। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটি পাত্রে নামিয়ে রেখে দেব। পনিরটাকে যখন রেখে দেব অবশ্য করে ঢাকা দিয়ে রাখতে হবে। আমরা যদি খোলা ছেড়ে দিই তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যেতে পারে। তো সেজন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো একটা সাইডে। তো এখানে আমি ডোটাকে যে ঢাকা দিয়ে রেখেছিলাম, ডোটার ঢাকা খুলে নিয়েছি। আর দেখুন এইখানে ডোটা কিন্তু আরও একবার ঠেসে নিতে হবে। অনেকটা নরম হয়ে গেছে। এইভাবে যদি আমরা শক্ত করে ডো বানাই পরে কিন্তু একটু নরম হয়ে যায়। তো এখন ডোটার থেকে লেচি কেটে নেব। আমি এরকম সাইজের কাটছি, দেখুন ছোট ছোট যে আমরা রুটি বানাই রুটি সাইজের বানিয়ে নেব। তো সেইভাবে আমি কেটেছি। লেচিগুলোকে হাত দিয়ে এইভাবে একটু গোল করে চ্যাপটা করে নেব। সবগুলোই একইভাবে আমি রেডি করে নেব। সব লেচিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি বেলে নেব। তো যখনই আমরা বেলবো একটা করে লেচি নেব, আর বাকি লেচিগুলো কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তা নইলে ময়েশ্চার উড়ে যাবে আর শুকনো শুকনো লাগবে। তো দেখুন এইভাবে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। তো আমি এখানে খুব পাতলা করে বেলে নিয়েছি দেখুন।
এইরকমই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি স্টাফিংয়ের জন্য দিয়ে দেব যে পনিরের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে প্রয়োজন মতো দিতে হবে, বেশি একসাথে দিলে ফেটে যেতে পারে। তো এইভাবে আমি দেব। একটা সাইডে এইভাবে ফোল্ড করে তারপরে জল হাত দিয়ে একটু সিল করে দিতে হবে যাতে পরে খুলে না যায়। তো আমি এইভাবে একটু জল হাত দিয়ে আটকে দিলাম। আমি যেভাবে ভাঁজ করছি বা ফোল্ড করছি সেটা কিন্তু খুব সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ। এইভাবে কিন্তু ফোল্ড করে তারপরে একটু বেলে নিতে হবে, অল্প একটু ময়দা ছিটিয়ে দিতে হবে আর বেলে নিতে হবে। হালকা হাতে বেলতে হবে, বেশি চেপে যদি আমরা বেলি তাহলে স্টাফিংগুলো ফেটে বেরিয়ে আসবে। তো এইভাবে আলতো হাতে বেলে নেব। খুব বেশি বড় করার প্রয়োজন নেই, যতটা বড় হবে ততটা বড় করে নেব। দেখুন আমি এই সাইজের করে নিয়েছি। এখন আমি একটি প্লেটের মধ্যে এইভাবে বেলে রেডি করে নেব। তো সবগুলো আমি এইভাবে বেলে রেডি করব। আরও একটা বেলে রেডি করে আপনাদের দেখিয়ে দেব। একইভাবে স্টাফিংয়ের জন্য পনিরের যে পুরটা সেটা দিয়ে দেব আর একইভাবে এইভাবে ফোল্ড করব আর একটু করে জল হাত দিয়ে দেব। আমি যে পরিমাণে ময়দা মেখেছি বা যে পরিমাণে পুরটা বানিয়েছি একেবারে কিন্তু সম্পূর্ণ লেগে যাবে। তো আপনারাও যদি এইভাবে বানান, আমি যে পরিমাণে নিয়েছি সেই পরিমাণে কিন্তু বানিয়ে নিতে হবে। আমি এখানে 100 গ্রাম পনির নিয়েছিলাম, সেটা আপনাদের বলা হয়নি, তো সেজন্য সেইভাবে কিন্তু নিয়ে নেবেন। আর 1.5 কাপ ময়দা নিয়েছি। একইভাবে আমি সবগুলো বেলে নিলাম। দেখুন আমি সবগুলো বেলে রেডি করে নিয়েছি। এখানে আমার 8টা পরোটা হবে। গ্যাসের চুলায় এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন একটু গরম হয়ে যাবার পরে ফ্রাইং প্যানটা একটা একটা করে পরোটা দিয়ে উল্টে পাল্টে শুকনো অবস্থায় প্রথমে ভেজে নেব। প্রথম থেকে তেল দিয়ে দেব না, আর আমি এখানে অল্প অল্প তেলে ভাজবো। আপনারা চাইলে আর একটু বেশি তেলেও কিন্তু ভাজতে পারেন। এই পরোটা এমনই টেস্টি লাগে, আপনারা কম তেলেও খেতে পারবেন, আবার বেশি তেলেও খেতে পারবেন। তাই আপনার বাড়িতে যে যেমন পছন্দ করবেন তার জন্য কিন্তু আলাদা আলাদা করে বানিয়ে দিতে পারবেন, তেল কম বা বেশি করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। বেশি করে তেল দিলে কিন্তু আরও বেশি ফোলা ফোলা হবে। তো সবগুলো তো আমি বেশি তেল দেবো না, প্রথমে একটু কম তেল দিয়ে ভেজে নিলাম। তো আমি একইভাবে পরোটাগুলো ভেজে নেব।
আমার চ্যানেলে নানান রকম স্ন্যাক্স আছে, নানান রকমের পরোটা আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমার চ্যানেলে যদি কোনো পরোটা দেখার ইচ্ছা হয়, নতুন কোনো পরোটা, আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্য আমি বানাবার চেষ্টা করব। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সব পরোটাগুলো আমি ভেজে নেব এইভাবে। দেখুন কতটা সুন্দর ফুলেছে। সব পরোটাগুলো কিন্তু এইভাবে ফুলবে, যত তেল দেবেন তত কিন্তু ফুলবে, আর কম তেল দিলে কম ফুলবে। তো সেইভাবে আপনারা বানিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব একইভাবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, এইরকমই সব দেখতে হবে। বাচ্চাদের টিফিনে বা ডিনারে বা আপনারা সকালবেলায় ব্রেকফাস্টেও কিন্তু এই পরোটা খেতে পারবেন। আপনারা চাইলে কোনো চাটনি বা আচার দিয়েও কিন্তু খেতে পারেন। সবগুলো পরোটা আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভেজে নিয়েছি। দেখুন কতটা ফুলেছে, এরকমই কিন্তু বেশি তেল দিলে ফুলবে। এটাতে আমি একটু বেশি তেল দিয়েছিলাম। সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো সস দিয়ে সার্ভ করে দেব। দেখুন আমি এইভাবে সার্ভ করে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে আর কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিতরটা এরকমই দেখতে হবে। দেখুন ভিতরটা স্টাফিংগুলো একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে। বাইরেটা একেবারে মুচমুচে। টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে যে কোনো চাটনি বা আচার দিয়ে কিন্তু খেতে পারেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।